এই যে ঢাকা শহরে আমরা তালের আটি খাচ্ছি, ছোটবেলায় অনেক খাইছি।
আর কার খাইছি ছোটবেলা মামা অনেক খাইছে। খাওয়া দেন আগে কোন কেমন মিষ্টি আগে দেখো।
এই যে বিসমিল্লাহ।
ভাই লোককে ফুড ব্লগার ভাই।
সেই মধু মধু মামা কইছে
হ্যাঁ, আসলে মধু। আমার মিশা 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 কথা বেশি কিনা দেখো।
মিষ্টি আছে না? মিষ্টি আছে না?
ভাইরে ভাই, ভাবা যায় ঢাকা শহরে তালের আঠি। আমার অঞ্চলে এটাকে তালের আঠি বলা হয়, অনেক অঞ্চলে তালের বিচিও বলা হয় এটাকে। এটা এখন ঢাকাতে কিনে খেতে হচ্ছে। আমরা ছোটবেলায় এটা অনেক খেয়েছি, তালের আঠি ফেলে দিতাম, পরে যখন গাছ বেরোতো তখন আমরা কেটে খেতাম। যাক, অনেক বছর পর এটা দেখা পেলাম ঢাকাতে, তাই আমরা সবাই নস্টালজিয়া হয়ে গেছি। দেখুন।
কেমন এক্সপেরিয়েন্স, কেমন? চুয়াডাঙ্গার মানুষ কিনে খাচ্ছে এই তালের আঠি।
বাড়িতে গাছে তো তাল পড়ে নিচে ময়লা হয়, পাড়ার লোক নাই।
আসলেই ভাই, আমরা এই তালের আঠি ছোটবেলায় ফেলে দিতাম। মামার এই উদ্ভাবনী চিন্তা আমাদের মুগ্ধ করেছে। গ্রামের এই ঐতিহ্য আবার মামার মাধ্যমেই চলে আসছে। এই নতুন নতুন উদ্যোক্তাদের জন্য আমরা আমাদের গ্রামের সেই পুরনো দিনের ঐতিহ্য আবার ফিরে পাচ্ছি। যাই হোক, অফিস থেকে ফেরার পথে বসুন্ধরা আবাসিকে আমার এটা দেখা পেলে, দেখে তো আমরা সবাই অবাক, নস্টালজিয়া হয়ে সবাই দাঁড়ায় পড়েছি, সবাই খেলাম। আপনারা ছোটবেলায় কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।